আসসালামু আলাইকুম নাতালে বা খ্রিসমাস আমরা বাংলা ভাষাভাষী বন্ধুরা বলি বড়দিন তো আজকে আমরা শিখবো খ্রিসমাস বা বড়ো দিন নিয়ে কিছু শব্দ তো বরাবরের মতন লার্ন ইন্টালিয়ান বিডিতে আপনাদেরকে স্বাগতম তো চলুন শুরু করা যাক বাব্য নাতা আলে বাব্য নাতা আলে সান্তা ক্লোজ সান্তা ক্লোজকে বলে বাব্য নাতা আলে আলবেরো দিন এটা আলে খ্রিসমাস গাছ আলবের দিন আলে আলবের দিন আলে খ্রিসমাস গাছ বা ঝাউগ বলি আমরা পূপাশ্য দিনে এবে পূপাশ্য দিনে এভে তুষার মানব পূপাশ্য দিনে এভাবে তুষার মানব রেগালী অথ উপহার রেগাল উপহার কাম্পা আনে অথ ঘন্টা কাম্পা আনে ঘণ্টাধনি লেতে লেতেরা অথ চিঠি লে চিঠি কারামে এ কারামে এন্ডি কারামে ক্যান্ডি রে না রে না অর্থ বলিনে এবে ফুয় দিনে এবে তুষার কণা ফুয়ক দিনে এবে তুষার কোণা fuoco di neve tu sarconà c'è un decanaggio babbo natale albero di natale pupasso di neve regalo campanè campanè lettera caramella renna fuoco di neve che c'è un pacco decanaggio saluti di আলে দি আন্তিচিপ দিনাতি আন্তি চিপো দিনাতগ্রিম খ্রিস্টমাসের শুভেচ্ছা নাতা আলে শুভ বড়দিন বন্যা তালে শুভ বড়দিন এভাবে শুভেচ্ছা জানাতে পারেন অথবা আউগুরি দিনাতালে শুভ বড়দিনের শুভেচ্ছা আউগিরি আলে